কিন্তু দুর্ভাগ্যবশত বলতে হয়, আমরা মুসলিমরা আমাদের ইমানের ঘাটতি হয়েছে, যার
বন্দুক কিনে, সামরিক অস্ত্র কিনে আমার ভাইদের রক্ত লাল করবে।
সংগ্রামী উপস্থিতি, মুসলিম বিশ্বের অন্যতম এক অংশ, মুসলিমদের আবেগ ভালোবাসার জায়গা ফিলিস্তিন। কুরআন হাদিস মোতাবেক ফিলিস্তিন মুসলিম বিশ্বের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। মুসলিমদের নিয়ন্ত্রণের জন্য সারা পৃথিবী একসময় মুসলিমরা বিখ্যাত ছিল। মুসলিমরা এই পৃথিবী সারা সারা পৃথিবী শাসন করত। সারা পৃথিবীর মুসলিমদের রাজধানী হচ্ছে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস যাদের নিয়ন্ত্রণে থাকে, বোঝা যায় তারা এই পৃথিবীর নিয়ন্ত্রণ করে। পৃথিবীর ইতিহাসে আমরা মুসলিমরা দীর্ঘ সময় বাইতুল মুকাদ্দাস আমাদের নিয়ন্ত্রণে ছিল। বাইতুল মুকাদ্দাস আমাদের একটি পবিত্র স্থান। কিন্তু দুর্ভাগ্যবশত বলতে হয়, আমরা মুসলিমরা আমাদের ইমানের ঘাটতি হয়েছে, যার যার জন্য মহান আল্লাহ তাআলা হয়তোবা আমাদের শাস্তি স্বরূপ বাইতুল মুকাদ্দাস নিয়ন্ত্রণ দিয়েছে। পৃথিবীর ইতিহাসে বর্বরোচিত একটি জাতি ইহুদিদের নিয়ন্ত্রণে রয়েছে বাইতুল মুকাদ্দাস। সম্মানিত উপস্থিতি, ইহুদি গোষ্ঠী একটি সংখ্যালঘু গোষ্ঠী। সামান্য সংখ্যালঘু গোষ্ঠী হয়ে বিশ্বের ইতিহাসে দুইশো কোটি মুসলমানদের উপরে বর্বরোচিত নির্যাতন চালায়। আমরা মুসলিমরা আমাদের ইমানের ঘাটতি হয়, আমরা আমাদের ঐক্যবদ্ধতা হারিয়ে ফেলায় আজকে এই সংখ্যালঘু ইহুদিদের নির্যাতনের শিকার হই। সর্বোপরি দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনের উপরে নির্যাতন চলছিল। বিশ্ব মোড়লরা ফিলিস্তিনি যুদ্ধবিরতি দিয়ে আমাদেরকে শান্ত করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই যুদ্ধবিরতির সময় এই বর্বরোচিত হামলা করা হয়। কয়েক হাজার ভাই ব্রাদার আমাদের এক হামলায় নৃশংসভাবে হত্যা করা হয়। এই নৃশংস হত্যার প্রতিবাদে সারা পৃথিবী জুড়ে বিপ্লবের আহ্বান উঠেছে। সারা পৃথিবী জুড়ে আমরা আওয়াজ তুলছি, আমাদের মুসলিম ভাইদের উপরে নির্যাতনের এই স্টিম রোলার বন্ধ করতে হবে। আমরা শান্তিপূর্ণ সহাবস্থান করতে চাই এই পৃথিবীতে, আমরা শান্তিপূর্ণ বসবাস করতে চাই। আমাদের কোনো শত্রু নেই। আমরা মুসলিমরা ইহুদি ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল ধর্মের সাথে আমাদের কোরআন মোতাবেক সকলের সাথে সহাবস্থান করতে চাই। কিন্তু এই ইহুদি গোষ্ঠী আমাদের যে বর্বরোচিত হামলা চালায়, এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি রাজীবপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে।
আপনারা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখেছেন, গাজা রাফায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় ফিলিস্তিনের আমার আবেগের ভাইদের উপর হামলা করেছে। সেই হামলায় নারী, শিশু থেকে সাধারণ মানুষ অকাতর জীবন দিয়েছে। আজকে গাজার উপত্যকা মৃত্যু উপত্যকায় দাঁড়িয়েছে। আজকে যখন ওই গাজা, আমার ফিলিস্তিন যখন ওই ইসরায়েলি বাহিনীর হামলার কারণে হাহাকার করছে। আমরা আজকের বিক্ষোভ মিছিল থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, আপনি শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা নয়, আপনি জাতিসংঘের উপদেষ্টা। অনতিবিলম্বে এই ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করতে হবে। অনতিবিলম্বে বাংলাদেশে ওই ইসরায়েল সমর্থিত যে সকল পণ্য দোকান পড়ে চলে, ব্যবসা হয়, সে সকল পণ্য বাংলাদেশকে বয়কট করতে হবে। বন্ধুরা আমার, আমরা একটি কথা বলতে চাই, যে ইসরায়েলের সমর্থিত পণ্য দেয় ইসরায়েল বন্দুক কিনে, সামরিক অস্ত্র কিনে আমার ভাইদের রক্ত লাল করবে, আমার ভাইয়ের জীবন দেবে। আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, আমাদের জীবন থাকতে আমরা ইসরায়েলকে কোনো সুবিধা নিতে দেব না। ভাই বন্ধুরা আমার, বন্ধুগণ আমার, আমরা সকলে ইসরায়েলি পণ্য বয়কট করব এবং যে যেখান থেকে আছি, যেখান থেকে থাকি না কেন, সেখান থেকেই এই ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ এবং প্রতিরোধ করে তুলব।